Morning friends, যা তোমাদের দেখাতে পারলাম না, পাখিদের সঙ্গে এই কাঠবিড়ালিটাও আসে জানো। ওই দেখো এসছে খেতে, কাকের ভয়ে আসতে পারছিল না, কাকগুলো ভীষণ জ্বালাতন করে ওদেরকে। ওই দেখো, দেখছো কীরকম কাকগুলো, কাকের ভয়েতে ওরা খেতে পারে না কো এসে। কাকগুলো এত না মানে এসে ওদেরকে জ্বালায়, মানে কী বলবো। দেখো আবার এসেছে, যেই কাকটা চলে যাচ্ছে ও একবার করে আসছে, কি সুন্দর খায় দেখো। দেখো কি মারপিট করছে তুমি দেখো। আমার কাঠবিড়ালিটাই আসতে পারছে না ওদের জ্বালায়, তার মধ্যে এই কাকটাকে তাড়াচ্ছি তাও শুনবে না গো। কাকগুলোকে ওধারে একটুখানি খাবার দিই, সেইগুলো তো খাবেই, আবার তারপরে এদের খাবারটাও খেয়ে নেবে। একটু কাঠবিড়ালিটা এসে খাচ্ছিলো দেখো, আর দেখাতে পারছি না, কি সুন্দর ভয়ে চলে গেছে, কি বলবো। সকালবেলাতে দেখো বেচারা এক টাইমেই আসে একটু খাবার খাওয়ার জন্য, আর কি হবে। যাকগে, আজকে তোমাদের সকালবেলা থেকে এই দেখো কে এলো, দেখো আবার এই আমার কাঠঠোকরা। ও বাবারে বাবারে, কত কিছু অঙ্গভঙ্গি করবে তুমি দেখো না। ও বাপরে বাপ, চারিধারে দেখে শুনে ও খেতে আরম্ভ করবে, আর মানে কি বলবো, আর কাঠবিড়ালিটার ভয়ে আর আসবে না। যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরে আসছি দেখা করতে। আর এই যে সম্রাট রেডি, সম্রাট বেরোচ্ছে, সকালের দিকে কাজগুলো মিটিয়ে আসবে। এই দরজা বন্ধ করবে তো? যাও ভারী দরজা, আমি তো বন্ধ করতে পারবো না।
হুম। ওই দিয়ে চলে যাও তাহলে।
হ্যাঁ
এটা যদি গিয়ে ওদিক দিয়ে চলে যাও।
হ্যাঁ, তাহলে আমি ওদিকে চলে যাচ্ছি, আর তুমি হ্যাঁ এখানে চলে, আমার বাড়ির চটি পড়ে আছি তো।
এখান দিয়ে চলে যাও। এখান দিয়ে চলে যাও। কিছু না, পরিষ্কার তো।
হ্যাঁ, আমার চটি গিয়ে ধুতে হবে। চলো,
বুঝেছো?
একটা দরজা দিয়ে বেরিয়ে আর একটা দরজা চলে এলাম। জলখাবার খেয়েছো? সম্রাট বেরিয়ে গেল, চলো। আর এই যে আমার পুজো কমপ্লিট, মঙ্গলবারের পুজো আজকে কমপ্লিট। শুধু ফুলটা আনবো গো একটু ছাদ থেকে, ফুলটা এনে, বেশি ফুল ফোটেনি তাই আগে আনিনি, এখন যাব গিয়ে ফুলটা আনবো। ফুলটা আনলে আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। এই দেখো আমার এই ধুনোর ধূপের গন্ধ না খুব ভালো লাগে, এত সুন্দর লাগে। হ্যাঁ, আর এই আমার গোপালের জামাটার কালারটা কেমন হয়েছে একটু জানিও, আমার তো খুব ভালো লেগেছে, কেমন হয়েছে তোমরা একটু জানিও। ঠিক আছে, আসছি। কি সুন্দর হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার দেখতে আমার দারুণ লাগে।
যেই যাচ্ছে সঙ্গে সঙ্গে ভিডিও অন করে দিয়েছি। একটা চলে গেল জানো, আর একটা দেখো, আর একটা যাচ্ছে, আর একটা যাচ্ছে, তিনটে পরপর গেল, কি জানি কেন। হেভি লাগে দেখতে, প্লেন ওড়া আর হেলিকপ্টার ওড়া, আমার দারুণ লাগে দেখতে। এই তোমাদেরও তাই দেখালাম। আজকে আমাদের জলখাবার এখানে আছে রুটি, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু আর এক বেগুন দিয়ে ভাজি হয়েছে, ওই পাঁচ ফোড়ন দিয়ে একটু ভাজা, আর পেয়ারা, আর ওধারে আছে বাতাবি লেবু মাখা। এটা শ্বশুর শাশুড়ি জলখাবার রেডি করে দিয়েছি দুজনকার, আমারটা আমি পরে নেব। আর এধারে আছে মেয়ের ব্যানানা মিল্কশেক। আজকে করতে কোনো অসুবিধা হয়নি, আজকে সব ঠিকঠাক আছে। মেয়েকে ডাকবো, ডেকে এবার জলখাবার দেবো। আর এই দেখো মাছ কিনেছি, চিংড়ি মাছ, আর ওখানে কিনেছি একটু ভেটকি মাছ। মাছগুলো ধোয়া হয়নি, ধোবো গো, এখনও ধুয়ে উঠতে পারিনি, ওইগুলোকে ধোবো। হ্যাঁ, ধুয়ে আজকে তো মঙ্গলবার, আজকে মাছ খাবো না। মঙ্গলবার দিনকে আমরা মাছ, ডিম আর মাংস এই তিনটে খাই না, পেঁয়াজ টিয়াজ সবই খাই, কিন্তু মাছ ডিম মাংসটা খাই না। যাই হোক, আর এধারে বসিয়ে দিয়েছি, আজকে করবো খিচুড়ি। এ দেখো চাল আর ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হবে নিয়ে তারপরে এখানে কেটে রাখছি পেঁয়াজ, এখানে কেটে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে তরকাটা দেবো। পেঁয়াজ একটু ভেজে নেবো ডুমো ডুমো করে কেটে, আর তার সঙ্গে সব মশলা দিয়ে একসঙ্গে কষিয়ে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর এখানে কেটে রেখেছি এইরকম সাইজের বেগুনি, বেসনটা গুলে রেখে দেবো, আর দুপুরবেলাতে ভালো করে ভেজে নেবো, গরম গরম ভেজে নেবো। তাহলে গরম গরম খিচুড়ি আর বেগুনি, এটাই আমাদের মঙ্গলবারের মেনু। দুপুরবেলার মেনু রেডি। এই দেখো খিচুড়ি হয়েছে, গরম গরম খিচুড়ি, পেঁয়াজ টিয়াজ দিয়ে খিচুড়ি করেছি, আর এই দেখো গরম গরম বেগুনি ভেজেছি। সম্রাট বসে পড়েছে, সম্রাট বসে পড়েছে খেতে, আর বেগুনি টেস্ট করে বলছে
দেখি বেগুনি কেমন। হুম, দারুণ দারুণ।
ভালো হয়েছে। যাই হোক, ভেবেছিলাম একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু এখন চারপাশে একবার কটকট করছে রোদ্দুর।
কোনো ব্যাপার নয়, এটা খিচুড়ি খাওয়ার পরে বৃষ্টি হয়ে যাবে।
বৃষ্টিটা হয়ে গেল খানিকক্ষণ আগে, জানো কি করা যাবে। যাই হোক,
বেগুনির দামটা কম তো।
ওই জন্যে আমাদের মানে খিচুড়ি এখন বৃষ্টি ছাড়াই খিচুড়ি খাবো, খিচুড়ি খেলেই হলো, বর্ষাকাল মানে খিচুড়ি। এই যে সম্রাট রেডি হয়ে গেছে, আমরা একটু বেরোচ্ছি, আমিও রেডি হয়ে বসে আছি। তুমি নিচে যাও, আমি যাচ্ছি, একটু দোকান যাবো গো। এই যে আমরা বেরোলাম, সম্রাট মোটরসাইকেল স্টার্ট দিয়ে দিয়েছে, এই উঠলাম, টাটা, আসছি, চলো টাটা। হ্যাঁ, এই যে বেরোলাম, বেরোয় এবার একটুখানি বাজারের দিকে যাব।
আমাদের এই রাস্তাটায় আলো জ্বলতে জ্বলতে রাত্রি হয়ে যাবে, হ্যাঁ অন্ধকার হয়ে রয়েছে। আমরা এসেছি পেট্রোল পাম্পে, একটুখানি গাড়িতে তেল ভরা হবে। তেল ভরে নিয়ে সম্রাট দাঁড়িয়ে রয়েছে, তেলের টাকা দিচ্ছে। তেল ভরে নিয়ে আমরা আবার যাব। সম্রাট চলে গেছে আচার কিনতে। এই আচারের দোকানে শুধু আচার নয়, সমস্ত কিছুই পাওয়া যায়, ছাতু, মুড়ি, আচার, সমস্ত কিছুই পাওয়া যায়। কত নেবে গো?
300।
300। আমরা এখান থেকেই নিয়ে যাই, খুব ভালো। এই দেখো আমাদের জিনিস কেনা হয়ে গেছে। আর সম্রাট খাচ্ছে, কি খাচ্ছ গো? আরে সাবাস। ওটা এখানে একটা মিক্সচার বানিয়ে দেয়, টক ঝাল মিষ্টি ঝুরি ভাজা বাদাম টাদাম সব দিয়ে, এ খেতে খুব ভালো হয়। দাও একবার হাতে দাও। এই দেখো, আরে লঙ্কাগুলো দেখো কীরকম হেভি দেখতে লাগছে না? খেয়ে নি। হ্যাঁ ঠিক আছে, চলে এসেছি বাড়ি। আর এই দেখো তোমাদের আচারটা দেখাবো বলে, কি সুন্দর না আমের আচার। গিয়ে কাঁচের শিশিতে করে ঢেলে রেখে এরপর রোদে দিলে খুব ভালো থাকে আচারটা। আমি করেছিলাম কিন্তু শেষ হয়ে গেছে। আর এখানে এনেছি একটু ঝুরি ভাজা, এই যে একটু ঝুরি ভাজা পাখিদের জন্য, ওরা খাবে। তাও এক প্যাকেট আনলাম, দু প্যাকেট আনলে না সুবিধা হয়, অনেক দিন চলে যায়। আর আটা এনেছি, আটা রাখা আছে। আর এই দেখো একটা জিনিস দেখাই, এই দেখো সবুজ চুড়ি, এই মাসে পরতে হয়। আমারই এক বন্ধু, তোমাদের মধ্যেই একজন বন্ধু আমাকে বলেছিল যে এই সময় সবুজ চুড়ি পরা ভালো। তা যাওয়া হচ্ছিলো না কিছুতেই, ওই জন্য আজকে বেরিয়ে পড়ে এসেছি। কেমন হয়েছে জানাবে, হ্যাঁ কেমন লাগছে। ঠিক আছে, আজকে কি বানিয়ে ফেলেছি, সিঙ্গারা, বাড়ির তৈরি সিঙ্গারা। আজকে আমাদের ডিনারে এইটাই হবে। গরম গরম সিঙ্গারা ভাজবো, আর তার সঙ্গে সম্রাটকে বলেছি পাউরুটি নিয়ে এসো, পাউরুটি ভালো করে কড়কড়ে করে একবারে সেঁকবো, আর সস তার সাথে। তা আজকে রাতের বেলা খাওয়াটা জমেই যাবে। হ্যাঁ, আজ দেখ, আর এই সিঙ্গারাগুলো কিন্তু পুরটা যখন করেছি তখন দেখলাম টেস্টটা ভালোই হয়েছে। এরপর ভেজে নিয়ে দেখি কেমন হয়, সবাই কি বলে। তাহলে আজকে আমাদের ডিনারে এইটাই তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে আজকের মতো ব্লগটা এতটাই রাখলাম, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। হ্যাঁ, তাহলে আজকের মতো টাটা, বাই বাই।